আসসালামু আলাইকুম। রমজানে ভাজা পোড়া খেতে না চাইলেও খেতে হয়, কি বলেন? আর ভাজা পোড়ার স্বাদ দ্বিগুণ করার জন্য প্রয়োজন পড়ে কেচাপের, টমেটো সস বা কেচাপের। তো চলুন আজকে ঘরোয়া পদ্ধতিতে খুবই স্বাস্থ্যকর টমেটো সস তৈরি করি। এখানে আমি কিছু টমেটো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটো নেওয়ার সময় লাল টুকটুকা পাকা টমেটো নেবেন, এতে করে সস আর্টিফিশিয়াল কোনো কালার ছাড়াই দেখতে ভালো লাগবে। টমেটোগুলো আমি মাঝখানটায় কেটে নিয়েছি। সবগুলো টমেটো কাটা হয়ে গেলে আমি একটি বলে তুলে নিয়েছি। এখানে আমার 1 কেজি পরিমাণ টমেটো আছে। এখন এতে দিয়ে দিচ্ছি কিছু সাদা গোলমরিচ, চাইলে কালো গোলমরিচ ব্যবহার করতে পারবেন। পেঁয়াজ, রসুন, 1 ইঞ্চি মতো আদা পাতলা করে কেটে দিয়েছি। দুটো লাল মরিচ হাতের কাছে ছিল দিয়ে দিয়েছি এবং কিছু গরম মশলা, এই লবঙ্গ, এলাচ, তেজপাতাও দিতে পারেন। এখন আমি সবগুলো একটি কড়াইতে নিয়ে নিয়েছি এবং এতে 1 কাপ পরিমাণ পানি দিয়ে মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি। এই যে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করে তেতো করে নিচ্ছি। পানিটা একেবারে শুকিয়ে গেলে চুলা বন্ধ করে ঠান্ডা করে নেব। আর একদম ঠান্ডা করে তারপর একটি ব্লেন্ডারের ঝাড়ে নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এই যে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি আর কালারটা কত ভালো এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি একটি ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিচ্ছি। এই কাজটা চাইলে আপনারা পাতলা সুতির কাপড় দিয়ে করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। এই যে টমেটো ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট অংশটা ফেলে দেব। টমেটো পিউরিটা নিয়ে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টিস্পুন। একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার চুলায় দিয়ে মিডিয়াম হিটে জাল করছি। দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার 1/3 কাপ পরিমাণ। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা সামান্য বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে চায়ের কাপে এক কাপ মতো দিয়ে দিয়েছি। আর একদম ঘন হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে আমার সসটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আর ঘনত্বও একেবারে পারফেক্ট। এখানে কিন্তু আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, এতে করে এই সসটি দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে ফ্রিজের নর্মাল কোষণে। এই যে আমি একটি কাচের বয়মে নিয়ে নিয়েছি। স্বাস্থ্যকর এই সস বানিয়ে খান সারা মাস জুড়ে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে। কোনো food কালার ছাড়াই কালারটা হয়েছে অসাধারণ। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।